হামজা চৌধুরী ও ফাহমিদুলকে অনুসরণ করে বাফুফের ক্যাম্পে যোগ দিলেন আরও দুই প্রবাসী ফুটবলার। এবার ইংল্যান্ড থেকে এলমান মতিন ও ইতালি থেকে আব্দুল কাদির এসেছেন বাংলাদেশের হয়ে খেলার জন্য। ফাহমিদুলের মতো ইতালির চতুর্থ স্তরের ক্লাবে খেলে থাকেন কাদের, আর এলমান ইংল্যান্ডের তৃতীয় স্তরের ক্লাবের বয়সভিত্তিক দলে খেলেন। গতকাল সকালে ধানমন্ডি ক্লাবে অনুশীলন করেছেন বাংলাদেশি বংশোদ্ভূত এই দুই প্রবাসী ফুটবলার। অনুশীলনের পর দুপুরে বাফুফে একাডেমির কমলাপুর স্টেডিয়ামের আবাসিক ক্যাম্পে যোগ দিয়েছেন তারা। সাফ অনূর্ধ্ব উনিশ টুর্নামেন্টের জন্য বাফুফে প্রাথমিকভাবে পঁয়ত্রিশ জন ফুটবলারের তালিকা করেছে। দুই প্রবাসী ফুটবলারও রয়েছে এই তালিকায়। আজকের অনুশীলনে বাফুফের head of academy Golam Rabbani Chhoton O technical director Saiful Bari Titu ছিলেন। তারা কেউই নতুন এই ফুটবলার নিয়ে আনুষ্ঠানিকভাবে মন্তব্য করেননি। তবে জানা গেছে, দুই ফুটবলারের টেকনিক্যাল জ্ঞান ভালোই লেগেছে ফেডারেশনের কোচদের। ঢাকার আবহাওয়ায় অনুশীলনের প্রথম দিন তাদের জন্য খানিকটা চ্যালেঞ্জিং হলেও মে মাসে ভারতের অরুণাচলে স্বস্তিদায়ক আবহাওয়ায় পাওয়ার কথা। বাফুফে একাডেমি দল প্রিমিয়ার লিগের দ্বিতীয় স্তর চ্যাম্পিয়নশিপ লিগ খেলছে। এ দলের অনেকে সাফ অনূর্ধ্ব উনিশ দলে জায়গা পাবেন। এছাড়া বিকেএসপির বেশ কয়েকজন ফুটবলার নিয়েই মূলত সাফ অনূর্ধ্ব উনিশ দলের ক্যাম্প হবে।